এখানে আমরা আছি, আমরা 3 মাসের বেতন পাবো স্যার। 3 মাসের আমাদের ছেলে সন্তান আছে, আমাদেরকে যে অবস্থা, বাড়িওয়ালা আমাদেরকে পিটাইতেছে, আমরা কিভাবে আমরা চলবো? আমাদের ছেলে সন্তান আছে, আমরা 3 মাস ধরে আমরা এ যাবত ব্যবসা আমাদেরকে কোনো এখনো ডেট দেয় নাই, কোনো কিছু বলে নাই। শুধু তারা বলে তোমরা নিজ নিজ চাকরি নিয়ে নাও। স্যার, এখন কি চাকরি নেওয়া সম্ভব? আমি কোনো জায়গায় বললে স্যার কোনো চাকরি দেয় না স্যার। আমি এমন অবস্থা স্যার, বাড়ি ঘোরা এই আমাদের বাড়ি ভাড়া দেবো স্যার, কোনো আমাদেরকে বাড়িওয়ালারা লাইট দিতেছে স্যার। আমাদের ছেলে সন্তান আছে, পড়ালেখা আছে, তাদের আমরা কিছু করতে পারতেছি না স্যার। তারা আমাদেরকে নির্দিষ্ট একটা ডেট হোক, এই ডেট দিলে আমরা আর আসবো না। আমরা আমাদের 3 মাসের বেতন আমরা চাই। আমাদের এইটা একটা দাবি, 3 মাসের বেতন আমরা চাই।
বিগত 3 মাসের স্যালারি পাওয়ার জন্য আমরা এখানে সবাই একত্রিত জড়িত হয়েছি। আমরা গত মাসে, আগের মাসে আমাদেরকে বলা হয়েছে 26 তারিখে আমাদেরকে স্যালারি দিবে। 26 তারিখে ইতিমধ্যে স্যালারি দেয় নাই। আমাদেরকে 22 তারিখে নোটিশ দিছে। নোটিশ দিয়ে বলছে তোমাদের কোম্পানি বন্ধ। তাই আমরা 22 তারিখে জড়িত হয়েছি। এর ভিতরে জড়িত হওয়ার পরে আমাদেরকে ব্যবসায় মিটিং করার জন্য নিয়ে গেছে। ব্যবসায় যখন মিটিং করতে নিয়ে গেছে তখন আমরা কথা বলছি, ব্যবসা কর্তৃপক্ষ আমাদেরকে কোনো ডেট দেয় নাই। ডেট না দেওয়াতে আমরা 27 তারিখে সব একসাথে আবার ব্যবসা আসলাম। আসার পরে সেনাবাহিনী, পুলিশ আমাদেরকে লাঠি চার্জ করছে। চার্জ করার পরে আমরা ইতিমধ্যে আমাদের 5 ভাইকে ধরে নিচ্ছে, আবার ওই যে এক ভাই হাত ভেঙে গেছে সেনাবাহিনীর বাড়িতে, তাই গেছে। আকাশুল্লাহ আকাশ ভাই আমাদেরকে ওই 3 ভাইকে জামিন করছে এবং প্লাস ওই যে ভাই হাত ভাঙছে ওনার ট্রিটমেন্ট করার জন্য উনি আসছে। উনি আমাদের ভেতরে ছিল, আমরা ওনাকে সবসময় স্মরণ করি, উনি আমাদের মাঝখানে আসে। আকাশ আলী ভাই হলো একজন আশুলিয়া থানার উনি সভাপতি আর কি, শ্রমিক নেতা সভাপতি। আমাদের
গার্মেন্টস অ্যান্ড শিল্প শ্রমিক ফেডারেশনের আশুলিয়া থানার সভাপতি মোহাম্মদ আক্কাস আলী সাগর। আমাকে গত অক্টোবরের 26 তারিখে আমাকে এই ফ্যাক্টরির কিছু শ্রমিক ভাইয়েরা ফোন দিচ্ছে যে ভাই আমাদের এখানে প্রবলেম চলতেছে, আমাদের 2 মাস 3 মাসের টাকা দিচ্ছে না, হ্যাঁ, তা আপনারা কি আমাদের কোনো হেল্প করতে পারবেন কিনা? তো তখন আমি যে টাইমে আসছি, আমি এখানে আসছি দুপুর 12টার দিকে। তো আসার পরে শুনলাম এখান থেকে শ্রমিক তিনটা ভাইকে আশুলিয়া থানায় ধরে নিয়ে গেছে। তো তারা এখানে কোনো আন্দোলন বা কোনো ভাঙচুর এরকম কিছু করে না, তারা এখানে দাঁড়ানো ছিল। তো তাদেরকে তিনজনকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। তো শোনার পরে শ্রমিক ভাইরা আমারে বললো যে ভাই আপনারা যদি সম্ভব হয় এদেরকে ছাড়ানোর ব্যবস্থা করেন। তারপরে আমরা আমাদের পক্ষ থেকে আমরা থানার সাথে কথাবার্তা বলছি, বলার পরে আসামি ওই দিনকে ছাড়াতে পারিনি। পরে দিনকে কোর্টের মাধ্যমে চালানো হয়েছিল, ওখান থেকে আমরা আসামি ছাড়ানোর ব্যবস্থা করে দিচ্ছি। তো আজকে নভেম্বরের ৩ তারিখ ব্যবসা কমিটি শ্রমিকদের আশ্বাস দিচ্ছে যে আজকে তারা বসবে, বসে একটা আলোচনার সংযত হবে। এখন আমরাও আসছি, আমরা চাই শ্রমিকরা, আমরা তারা মেহনতি মানুষ আসছি, আমরা গ্রাম থেকে উঠে আসা মানুষ, আমরা এখানে আসছি কাইজে ঝগড়া কোনো গ্যাঞ্জাম করার জন্য না, আমরা আসছি এখানে পেটের দায়, আমরা সবাই আসছি পেটের দায়। অতএব আমরা চাই শিল্প চাকা অচল থাক, শিল্প চলুক, শ্রমিক বাঁচুক। অতএব আমরা এই আশায় কামনা করি যে আজকের ফয়সালাটা যেন সুন্দর সঠিক হয়, এটা আমরা দীর্ঘ আশাবাদী। ধন্যবাদ।